জীবনে কখনো কখনো এমন ভুল হয় যা আমাদের দুঃখিত, হতাশ এবং লজ্জিত করে। আমাদের নিজস্ব কর্মকাণ্ডেই আমাদের ভেঙে ফেলা এবং পদদলিত করার দুর্ভাগ্যজনক শক্তি ধারণ করে। প্রিয় ভাই বোন, তবুও মুক্তি হল বাইবেলের কেন্দ্রবিন্দু। নতুন নিয়মে স্পষ্টভাবে বলা হয়েছে যে যীশু ক্ষমা করেন। ক্ষমা করো প্রভু যীশু, তুমি অন্ধদের চোখ খুলে দিয়েছ, অসুস্থদের সুস্থ করেছ, পাপী মহিলাকে ক্ষমা করেছ এবং পিতরের অস্বীকৃতির পর তাকে তোমার প্রেমে নিশ্চিত করেছ। আমার প্রার্থনা শোনো, আমার সমস্ত পাপ ক্ষমা করো, আমার হৃদয়ে তোমার ভালোবাসা পূর্ণ নবীকরণ করো, যাতে আমি সমস্ত বিশ্বের কাছে তোমার পরিত্রাণ শক্তি ঘোষণা করতে পারি। প্রভু যীশু, ঈশ্বরের পুত্র, আমার প্রতি দয়া করো। প্রভু যীশু, তুমি পাপীদের বন্ধু বলে ডাকা বেছে নিয়েছ। তোমার মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে আমাকে আমার পাপ থেকে মুক্ত করেছ। তোমার শান্তি আমাদের হৃদয়ে শিকড় গেড়ে বসুক এবং ভালোবাসার পবিত্রতা এবং সত্যের সফল বয়ে আনো। ক্ষমা সম্পর্কে বাইবেল আয়ত্ত মথি ছয় চোদ্দ পনেরো তা বলা হয়েছে, কারণ যদি তোমরা অন্যদের পাপ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতা ও তোমাদের ক্ষমা করবেন। কিন্তু যদি তোমরা অন্যদের পাপ ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদের পাপ ক্ষমা করবেন না। যোহন এক নয়। যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ন্যায়বান, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং সমস্ত অধার্মিকতা থেকে আমাদের শুদ্ধ করবেন। যিশাইয় এক আঠেরো। এসো আমরা বিষয়টি সমাধান করি। প্রিয় ভাই বোন, সদাপ্রভু বলেন, তোমাদের পাপ লাল রঙের মতো হলেও তুষের মতো সাদা হবে। মিকা সাত আঠেরো উনিশ। তোমার মতো ঈশ্বর আর কে আছে যে পাপ ক্ষমা করে এবং তার উত্তরাধিকারের অবশিষ্টের অধর্ম ক্ষমা করে? তুমি চিরকাল রাগ করো না, বরং করুণা করতে পছন্দ করো। তুমি আবার আমাদের প্রতি করুণা করবে। তুমি আমাদের পাপ পদতলে মারিয়ে দেবে এবং আমাদের সমস্ত পাপ সমুদ্রের গভীরে ছুঁড়ে ফেলবে। মার্ক এগারো পঁচিশ। আর যখন তোমরা প্রার্থনা করতে দাঁড়াও, যদি কারোর বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ থাকে, তাকে ক্ষমা করো, যেন তোমাদের স্বর্গের পিতা তোমাদের পাপ ক্ষমা করেন। কলসীয় তিন তেরো। একে অপরের সহনশীলতা দেখাও এবং যদি তোমাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে একে অপরকে ক্ষমা করো, প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমরাও ক্ষমা করো। ইফিসীয় চার একত্রিশ বত্রিশ। সমস্ত তিক্ততা, ক্রোধ, কলহল, নিন্দা এবং সকল প্রকার হিংসা দূর করো। একে অপরের প্রতি সদয় ও করুণাশীল হও। একে অপরকে ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্টে তোমাদের ক্ষমা করেছেন। লূক সতেরো তিন চার। তাই সাবধান থাকো, যদি তোমার ভাই তোমার বিরুদ্ধে পাপ করে তাকে তিরস্কার করো, আর যদি তারা অনুতপ্ত হয় তবে তাদের ক্ষমা করো। এমনকি যদি তারা দিনে সাতবার তোমার বিরুদ্ধে পাপ করে এবং সাতবার তোমার কাছে ফিরে আসে, আমি অনুতপ্ত, তবুও তুমি তাদের ক্ষমা করো। প্রিয় ভাই বোন, আমরা জানতে অজান্তে যে যা পাপ করে থাকি, আজ বিশ্বাস করি এই বাক্য প্রার্থনার মাধ্যমে আমরা পাপের ক্ষমা পেয়েছি যিশুর নামে। Amen, amen, amen.